আলো আর আলো দিয়ে তোমার খুশি।
মেঘ কালো আধার কালো, হেমন্ত মুখোপাধ্যায়ের সে বিখ্যাত জনপ্রিয় গানটি বাঙালির মনে আজও দোলা দিয়ে যায়। কিংবা ধরুন মান্নাদের কণ্ঠে যদি কাগজে লেখো নাম, কিংবা মান্নাদের আরও একটি জনপ্রিয় গান কফোটা চোখের জল ফেলেছ, সন্ধ্যা মুখোপাধ্যায়ের সে অনবদ্য সঙ্গীত মায়াবতী মেঘে এলো তন্দ্রা, কিংবা আরতি মুখোপাধ্যায়ের সেই মোহমোহী কণ্ঠে এই মম জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি,
এই মন জোছনায় অঙ্গ ভিজে,
অথবা নির্মলা মিশ্রের সে মায়াবী কণ্ঠে এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না,
এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না।
এই সমস্ত কালজয়ী বিখ্যাত গানের সুরকার কে বলুন তো? ভারতীয় সঙ্গীত ভুবনের অন্যতম সুরকার, ঠিক ধরেছেন, nachiketa ghosh. nachiketa ghosh তার পরিবার সূত্রে কিন্তু একেবারেই অন্য ধরনের। যেমন ধরুন না, নচিকেতা ঘোষের বাবা, দিদি, জামাইবাবু সবাই ছিলেন ডাক্তার। তাই ঘোষ বাড়ির নিয়ম মেনে পিতার ইচ্ছায় তাকেও কিন্তু সেই ডাক্তারি পড়তে হয়েছিল। তবে তিনি সেই শুকনো ডাক্তারি করেননি, কেননা তার সমস্ত হৃদয় মন জুড়ে ছিল সুরের খেলা। nachiketa ghosh স্বপ্ন দেখতে থাকেন একদিন সুরের জাদুকর হবেন। ছোটবেলা থেকে বাড়িতে সঙ্গীতের আবহ দেখেছেন। অনেক বড় বড় গাইয়েরা তার বাবা ডাক্তার সনৎ কুমার ঘোষের বাড়িতে প্রতি রবিবার গানের আসরে গান গাইতেন। আসলে ডাক্তার সনৎ কুমার ঘোষ অর্থাৎ নচিকেতা ঘোষের বাবা, তিনিও ছিলেন একজন সঙ্গীতের সমজদার পণ্ডিত ব্যক্তি, পেশায় ডাক্তার। সেই পরিবেশে বেড়ে ওঠা বাড়ির বড় ছেলে nachiketa ghosh, যা সুরের জাদুতে অসংখ্য গান কালজয়ী হয়ে মানুষের অন্তরে বিরাজমান রয়েছে যুগের পর যুগ। তিনি নিজেও ভালো গান গাইতেন, পারতেন ভালো তবলা বাজাতে। তবে nachiketa ghosh অতুলনীয় ছিলেন সুর সৃষ্টিতে, সঙ্গীত পরিচালনায়। এখানে নচিকেতা ঘোষের অল টাইম গ্রেট কয়েকটি গানের উল্লেখ আমাদের করতেই হয়। যেমন ধরুন না, হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে কয়েকটি গান, আমার গানের স্বরলিপি লেখা রবে,
আমার গানের।
কিংবা মেঘ কালো আধার কালো, মান্নাদের কণ্ঠে যদি কাগজে লেখো নাম,
যদি কাগজে লেখো নাম।
কফোটা চোখের জল ফেলেছ যে, কিংবা আকাশ পানে চেয়ে চেয়ে। এছাড়া আরও রয়েছে সন্ধ্যা মুখোপাধ্যায়ের কণ্ঠে মায়াবতী মেঘে এলো তন্দ্রা,
মায়াবতী ঘেরল তন্দ্রা।
আরতি মুখোপাধ্যায়ের কণ্ঠে এই মম জোছনায় অঙ্গ ভিজিয়ে, নির্মলা মিশ্রের কণ্ঠে এমন একটা ঝিনুক খুঁজে পেলাম না, কিংবা সুবিখ্যাত শিল্পী মানবেন্দ্র মুখোপাধ্যায়ের কণ্ঠে বনে নয় মনে মোর পাখি আজ,
বনে নয় মনে মোর পাখিয়া।
এই সমস্ত বিখ্যাত গানের সুর সৃষ্টি করেছিলেন nachiketa ghosh. নচিকেতা ঘোষের সুরে আলপনা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে ছোট্ট পাখি চন্দনা,
আমার ছোট্ট পাখি চন্দ।
পিন্টু ভট্টাচার্যের কণ্ঠে এক তাজমহল গড়,
এক তাজমহল গড়।
এমনি অসংখ্য গানের সার্থক সুরসৃষ্টি করেছিলেন nachiketa ghosh. উনিশশো পঁচিশ সালের বিশে মে কলকাতার একটি ডাক্তার পরিবারে জন্মগ্রহণ করেছিলেন nachiketa ghosh. উনিশশো তিপ্পান্ন সালে নচিকেতার সঙ্গীত পরিচালনার প্রথম চলচ্চিত্র বৌদির বোন মুক্তি পেয়েছিল। উনিশশো চুয়ান্ন সালে মুক্তি পায় জয়দেব নামে একটি চলচ্চিত্র। আর এই চলচ্চিত্রটি সুপার ডুপার হিট গান নচিকেতা ঘোষকে বিরাট খ্যাতি আর যশ এনে দেয়। এরপর তাকে আর পিছনে তাকাতে হয়নি। নচিকেতা ঘোষ একের পর এক চলচ্চিত্রে সুর করেছেন আর পুজোর রেকর্ড সহ অন্যান্য গানের রেকর্ডের জন্য গান ও সুর তৈরি করেছেন। গগনচুম্বী সাফল্য আর একের পর এক হিট গানে বাংলার সঙ্গীতপ্রেমী মানুষকে পাগল করে দিয়েছেন। সঙ্গীতের বেলায় তিনি ছিলেন একেবারে চূড়ান্ত রকমের পারফেকশনিস্ট। নচিকেতা ঘোষের প্রতিটি সকাল শুরু হতো একটি ভালো সুর সৃষ্টির চিন্তা নিয়ে।
নিশিরাত বাঁকা চাঁদ।
আর তাই গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদার বা পুলক বন্দ্যোপাধ্যায়কে ফোন করে অস্থির করে ফেলতেন nachiketa ghosh. কখনো নিজেই গানের লাইন লিখে গীতিকারদের মধ্যে প্রতিযোগিতা লাগিয়ে দিতেন, বলতেন যারটা ভালো হবে তারটা আমি নেব। এভাবেই চলত নচিকেতা ঘোষের গানের সুরসৃষ্টির প্রতিযোগিতা। যদি কাগজে লেখো নাম, হাজার টাকার ঝাড় বাতিটা,
হাজার টাকার ঝাড় বাতিটা রাতটা।
এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না, এই সবগুলো গানেরই সুর দিয়েছিলেন নচিকেতা বাবু। একবার স্টার থিয়েটারের এক সঙ্গীত সম্মেলনে রবিশঙ্করের সেতার শুনতে গিয়েছিলেন ভোর তিনটে। রবিবাবু বিলম্বিত থেকে দ্রুতিতে যাবেন। নচিকেতা কানে আঙ্গুল দিয়ে দৌড়ে স্টার থিয়েটার থেকে বাড়ি চলে এলেন, যাতে কানে আর অন্য সুর না ঢোকে। এসেই হারমোনিয়াম নিয়ে বসে পড়লেন। ফোন করলেন গৌরীপ্রসন্ন মজুমদারকে। তিনি কাঁচুমাচু হয়ে বললেন, কি করে আসবো বলুন তো, বাস চলাই তো শুরু হয়নি। নচিকেতা ঘোষ বললেন, বাস চলা আরম্ভ হলেই চলে আয়, না হলে গানটা অন্য কাউকে দিয়ে দেব। তৈরি হয়ে গেল বনে নয় মনে মোর পাখি আজ গান গায়। তারপর মানবেন্দ্র মুখোপাধ্যায়কে ফোন, আয় চলে আয়, একটা হিট গান গাইবি।
তারপর পুরোটাই ইতিহাস। বাংলা সঙ্গীত জগতের একটি অনবদ্য সঙ্গীত বনে নয় মনে মোর পাখি আজ গান গায়।
বনে নয় মনে মোর পাখি আজ।
এছাড়া নচিকেতা ঘোষের যোগ্য পুত্র সুপর্ণকান্তি ঘোষও একজন গুণী সঙ্গীত পরিচালক। তারই সৃষ্টি মান্নাদের কণ্ঠে কফি হাউসের সেই আড্ডাটা আজও জনপ্রিয়তার শীর্ষে।
কফি হাউসের সেই আড্ডাটা আর নেই।
উনিশশো ছিয়াত্তর সালের বারোই অক্টোবর মাত্র একান্ন বছর বয়সে সঙ্গীতকার ইহলোক ত্যাগ করে পরপারের পথে চলে যান। আমরা বিনম্র শ্রদ্ধা জানাই বাংলা গানের এই উজ্জ্বল নক্ষত্রকে, nachiketa ghosh. সশরীরে আমাদের মধ্যে না থাকলেও তিনি আমাদের মধ্যে আছেন তার সুর সৃষ্টির মধ্যে দিয়ে। আজও আমাদের মনে তিনি রয়ে গেছেন। যদি কাগজে লেখো নাম, কাগজ ছিঁড়ে যাবে, যদি হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে যাবে। আমাদের হৃদয়ে সুরের কলমে লিখে গেলেন যে নাম, সে নাম রয়ে যাবে আজীবন। nachiketa ghosh যেখানেই থাকুন, তিনি আছেন সুরসৃষ্টির মধ্যে, আমাদের মধ্যেই বেঁচে। আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেল Happy Sunrise সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।